জ্বর, ঠান্ডা, তারপর এগুলো হওয়ার পরে মানে অন্য মেডিকেলে নিয়ে যাওয়ার পরে ধরা পড়েছিল যে ব্লাড ক্যান্সার। ওখান থেকে কেমোথেরাপি দেওয়ার পরে তো আমি নিজে থেকেই দেখলাম যে হয়তো দশটার ভিতরে আটটা নটায় মারা যায়। হুম তারপরে ওখান থেকে যে ভাইয়ের সাথে পরিচয় হওয়ার পরে এখানে আসলাম। আসার পরে তো তখন অতিরিক্ত দুর্বল ছিল, রক্তের পরিমাণও খুবই কম ছিল, প্রতি মাসে প্রায় চার পাঁচবার দেওয়া লাগবে। পরে এখান থেকে ওষুধ খাওয়ার পরে তো মাশাআল্লাহ আর ব্লাড দেওয়া লাগে না।
আপনার নাম কি বললেন?
আমার নাম মোহাম্মদ আল মাহির।
আপনার পিতার নাম?
আলাউদ্দিন বিশ্বাস।
গ্রাম?
গ্রাম সালিয়া, থানা জেলা ঝিনাইদহ, হলিধান, ঝিনাইদহ, জেলা ঝিনাইদহ।
পোস্ট অফিস? থানা? আর জেলা ও ঝিনাইদহ। আপনার ওনার আম্মু নাকি বাবু?
হ্যাঁ, বাবুর আম্মু হচ্ছে এটা।
বাবুর বাবুর মা এবং বাবা একসাথে এসেছেন। যেখানে মাসে পাঁচ থেকে ছয় বার ব্লাড দিতে হতো, যেখানে অ্যালোপ্যাথিক চিকিৎসা একেবারে ব্যর্থ, যেখানে ওনারা দেখছেন ওনাদের সামনে ব্লাড ক্যান্সার রোগী, ওনাদের বক্তব্য হলো যে দশ জনের মধ্যে আটজন নয় জন মারা যাচ্ছে, সেখানে আল্লাহর অশেষ রহমতে আমাদের চিকিৎসা মাত্র অনলি এক মাস চিকিৎসায় আল্লাহর রহমতে সেই সুস্থতা চলে আসছে। আমরা দেশবাসীকে তাদের জন্য দোয়া করার জন্য আহ্বান জানিয়ে শেষ করছি। আমাদের চেম্বার চোদ্দই পুরানা পল্টন, দারুসালাম মার্কেট, লিফটের ছয়, শনি রবি সোম, সকাল দশটা থেকে বিকাল পাঁচটা পর্যন্ত রোগী দেখে আমি cancer specialist doctor S M Sarwar. সবাইকে ধন্যবাদ। আসসালামু আলাইকুম রহমতুল্লাহ।